তো আহ, একটা একুশে জুলাই চলে এলো। একুশে জুলাই মানে আপনাদের শপথ নেওয়ার দিন, আপনারা মুখ্যমন্ত্রীকে সামনে রেখে শপথ নেন। কিন্তু যা হচ্ছে বিভিন্ন জায়গায়, এই ধরুন অ্যান্টি সোশ্যাল, তারপরে এই সব ধরা ধরা পড়ছে, কি বলবেন এগুলো নিয়ে?
দেখুন, দলের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ত্যাগ বা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তার রাজনৈতিক জীবন শুরু করেছিলেন, দীর্ঘ সময় ধরে তেনার যে নিষ্ঠা বা ত্যাগ, যা পরিশ্রম, এটার তো কোনো বিকল্প পশ্চিমবাংলায় কেন, গোটা ভারতবর্ষেই আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায় খুঁজে পাওয়াটা খুব বিরল। কিন্তু দল যখন ক্ষমতায় এসছে, দলের যখন পরিধি বেড়েছে, যখন কর্মী সংখ্যা বেড়েছে, নেতৃত্ব বেড়েছে, তখন অবশ্যই দলে দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় সাতবারের সাংসদ ছিলেন, রেলমন্ত্রী ছিলেন, আরও অন্য অন্য যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী হয়েছিলেন, কয়লা দপ্তরের মন্ত্রী।